বাংলাদেশের উপর মার্কিন শুল্ক কমানোর সিদ্ধান্ত সন্তোষজনক, তবে যুক্তরাষ্ট্রের বাইরে নতুন বাজার খুঁজতে হবে। এক প্রতিক্রিয়ায় চ্যানেল 24কে কথা জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে সরকারকে শুল্ক আরও কমানোর প্রচেষ্টা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন জামায়াতের secretary general Golam Parwar.
Great Secretary of Commerce.
Bangladesh থেকে আমদানি করা পণ্যের ওপর পাল্টা শুল্ক কমিয়ে 20% নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেন president Donald Trump.
European Union, very friendly. They rip us off.
এ নিয়ে চ্যানেল 24কে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, পাল্টা শুল্ক 35 থেকে 20% নিয়ে আসাটা কিছুটা সন্তোষজনক, তবে যুক্তরাষ্ট্রের বাইরে নতুন বাজার খোঁজার আহ্বান জানান তিনি।
আমি মনে করি এটা একটা সন্তোষজনক অবস্থায় আমরা আসতে পেরেছি। শুধুমাত্র যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে আমাদের তো অর্থনীতি একেবারে নির্ভরশীল হয়ে যেতে পারে না, আমাদের রপ্তানি একেবারে নির্ভরশীল হয়ে যেতে পারে না। এই জন্য আমাদেরকে আমাদের রপ্তানি পণ্যের আমাদের এখানে ডাইভার্সিটি আনতে হবে এবং বাজারেরও যুক্তরাষ্ট্রের বাইরে আরও যে বাজারগুলো আছে সেখানে ঢুকতে হবে।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
এদিকে একই বিষয়ে জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, সরকারকে শুল্ক আরও কমানোর প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে।
সরকারের পক্ষ থেকে যোগাযোগ এবং প্রচেষ্টার পর আমরা যেটা জানতে পেরেছি যে সেটা 15% কমিয়ে 20%-এ নিয়ে আসা হয়েছে। যদিও আমরা এটাকে not up to the mark বলি, আরও কমতে হতো। আমরা আশা করি সরকার এখানেই ক্ষান্ত না হয়ে আরও ট্যারিফটাকে কি করে মিনিমাম পর্যায়ে নিয়ে আসা যায় সে ব্যাপারে আমাদের সরকার চেষ্টা করবেন, পদক্ষেপ নেবেন।
গেল 2 এপ্রিল যুক্তরাষ্ট্র বাণিজ্য ঘাটতির কথা বলে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের ওপর চড়া শুল্ক আরোপ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে তৃতীয় দফা আলোচনা শেষে বাংলাদেশের ওপর 20% শুল্ক নির্ধারণ করে Washington.
Founded as the nation's capital in 1791, the National Mall, 2-mile green strip often referred
Mahfuz Kamal, Channel 24, Dhaka.